তো সকাল সকাল আমার তো চা খাওয়া হয়ে গেল, দেখতেই পেলে। আর এদিকে চা বসিয়ে দিয়েছি তোমার দাদা ভাইদের জন্য, কারণ তোমার দাদা ভাইদের ভাইরা ঘুম থেকে উঠেই চা খাবে, আর ওরা লিকার চা খায় না, দুধ চা খায়, তার জন্য ওদের জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। আবার সাতটার সময় বাচ্চার স্কুল আছে, তার জন্য ওকে নিয়ে যাবে। আর মানে বাচ্চা বলতে আমার দেওরের পুচকুটা, দেওরের ছেলেটা। আর আমার ছেলে সকালবেলা, রাতের বেলাতেই বলে দিয়েছিল যে মা আজকে কিন্তু কলেজ আছে, আর কলেজে আজকে কিন্তু আলুর পরোটা করব। সকাল থেকেই শুরু হয়ে যায় রান্নাঘরের কাজ। হ্যাঁ, সকালবেলাটা একটু ব্যস্ততাই থাকি আর রান্নার অনেক কাজ থাকে। এখানে এখন আলুর পরোটা করব, ছেলে আজকে টিফিনে আলুর পরোটা নিয়ে যাবে, তার জন্য দেখো এখানে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ কেটেছি, একটা গোটা বড় পেঁয়াজ, আর দু তিন কোয়া রসুন আর অল্প একটু আদা। ধনে পাতা বাড়িতে ছিল না, সবসময় তো হাতের কাছে সব কিছু থাকে না, ধনে পাতাটা দিলে আর একটু ভালো লাগে আলুর পরোটাটা। তো চলো এবার আলুর পরোটাটা কীভাবে করছি দেখে নাও। প্রথমে আমি আলুগুলোকে মেখে নেব, আর মেখে নিয়ে এই সবজিগুলো দিয়ে ভালো করে মেখে নেব। তো আলুটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এখানে স্বাদ মতো লবণ দেবো। লবণের পরিমাণটা একটু কম দেবো, কারণ আটাতে লবণ দেওয়া আছে। আর আমি এর মধ্যে ম্যাগি মশলা ইউজ করব। যে কোনো ম্যাগি মশলা যে কোনো তরকারিতে ইউজ করলে দেখবে স্বাদটা খুব ভালো লাগে। যেহেতু এখানে ধনে পাতা নেই, সেহেতু তার জন্য আরও ম্যাগি মশলাটা ইউজ করব। ইউজ করতেও পারো তোমরা, নাও করতে পারো। তো সামান্য পরিমাণ ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে, আর আটাটা দেখো কতটা নরম হয়েছে। এবার চলো লেচি কেটে আলুর পুরটা ভরে নিব। তো আমি এখানে চারটে পরোটা করব, তার জন্য চারটের মধ্যেই আটা মেখেছিলাম আর লেচি করে নিয়েছি। এবার আমি পুরটা ভরে নেব, আলুর পুরটা এর ভেতরে। তো এইভাবে দেখো আমি আলুর পুরটা ভরে নিচ্ছি, এইভাবে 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 ভেবে আলুর পুরটা একটু বেশি করে আলুটা দিয়ে এমনি করে এবার এমনি করে ভরে নেব। তো আবার সবগুলো পুর ভরে রেডি হয়ে গেছে, এবার বেলে ভাজবো। তো দেখো আমার বেলা হয়ে গেছে, আর এদিকে আমি তাওয়াও বসিয়ে দিয়েছি, এবার ভেজে দিই চলো। তো আমার পরোটা রেডি হয়ে গেছে, আলুর পরোটা। এবার চলো ছেলেকে টিফিনে প্যাক করে দিই। আর তোমরা এইভাবে আলুর পরোটা বানিয়েও দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।